আসসালামু আলাইকুম সবাইকে। পার্বত্য জেলা বান্দরবনের পাহাড় থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে বান্দরবান থেকে নীলগিরি পর্যন্ত কিভাবে যাব, পথের মধ্যে কি কি সৌন্দর্য দেখতে পাবো, সেসব বিষয় নিয়ে আজকের এই ভিডিও। টানাটানি না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। বান্দরবনের সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। চলুন শুরু করি আজকের বান্দরবনের প্রথম এপিসোড। বগুড়া থেকে প্রাইভেটে করে চারজন রওনা করি বান্দরবনের উদ্দেশ্যে। সকাল সকাল বান্দরবন শহরে পৌঁছে যাই। এরপরে আমাদের উদ্দেশ্য নীলগিরিতে যাওয়া। যাওয়ার পথে প্রথমে চেকপোস্ট পড়বে মেলনছড়ি চেকপোস্ট, যেখানে খুবই সুন্দর একটি ভিউ পয়েন্ট পেয়ে যাবেন। এখান থেকে পাহাড়ের সৌন্দর্য সবেমাত্র শুরু। পুরো রাস্তা জুড়ে ছিল বৃষ্টি আর পাহাড়ের সৌন্দর্য দুই মিলে একাকার। অসাধারণ লাগছিল সবকিছু দেখতে। মেলনছড়ি ভিউ পয়েন্ট দেখে আমাদের যাত্রা আবারও শুরু নীলগিরির উদ্দেশ্যে। পথের মধ্যে শৈলপ্রপাত, ঝর্ণা এবং এখানে একটি সুন্দর ভিউ পয়েন্ট পেয়ে যাবেন, যেখানে আসলেই পাহাড়ি ফলমূল এবং তাদের ট্রেডিশনাল ড্রেসের বেশ কিছু দোকান পেয়ে যাবেন। ড্রেস কিনবেন কিনা জানি না, তবে তাদের ফল অবশ্যই খেয়ে দেখতে পারেন। এখানের যদি আনারস খেয়ে থাকেন তাহলে আপনার সারা জীবন মনে থাকবে পাহাড়ি আনারসের স্বাদের কথা। এই ঝর্ণাটি খুবই পিচ্ছিল এবং বিপজ্জনক, তাই ঝর্ণাতে নামার আগে খুব সাবধানতা অবলম্বন করতে হবে। তবে ঝর্ণাটি বর্ষাকাল হয় পানিতে ভরপুর ছিল, দেখতে খুবই ভালো লাগছিল। এখানে আমরা দশ মিনিটের মতো স্টে করে আবারও রওনা করি নীলগিরির উদ্দেশ্যে।
আমরা আছি শৈলপ্রপাত ঝর্ণায়, আর এখানে সবাই কিন্তু ভিডিও করা নিয়ে ব্যস্ত হয়ে গেছে। আর এই জায়গা আপনারা যখন চিম্বুকে যাবেন বা নীলগিরিতে যাবেন তখন এই জায়গায় পাঁচ মিনিটের একটা স্টপেজ দিতে পারেন। সুন্দর ঝর্ণা, যেহেতু বর্ষাকাল ভরপুর পানি। আর উপরে কিছু দোকান পেয়ে যাবেন পাহাড়িদের, যেখানে ফলমূল সহ তাদের ট্রেডিশনাল যে কাপড় চোপড় সেগুলো পেয়ে যাবেন, সেগুলো আপনারা চাইলে এখানে কিনতে পারবেন। আর এই জায়গাটা কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর। আর যারা এখানে নামবেন অবশ্যই কেয়ারফুল, কারণ এই জায়গাটি একটু পিচ্ছিল, দেখে শুনে নামবেন যেন কোনো বিভ্রান্তিকর বা কষ্টকর কোনো কিছু না ঘটে। আনন্দ করতে এসে যেন মানে এই আনন্দটা মাটি না হয়ে যায়, এই জন্য খেয়াল রেখে এই জায়গায় নামার চেষ্টা করবে। এই জায়গাটি খুবই পিচ্ছিল, তাই একটু সাবধান। শৈলপ্রপাত ঝর্ণার উপরে এখানে কিছু পাহাড়ি ফলমূল পেয়ে যাবেন। আপনারা চাইলে এখান থেকে আনারস, কলা সহ বিভিন্ন ধরনের ফল পেয়ে যাবেন। এগুলো কিনে খেতে পারেন, খুবই টেস্টি। পাহাড়ি ফল হান্ড্রেড পারসেন্ট ফর্মুলাবিহীন, একদম সতেজ ফল। তো এখান থেকে কিনে খেতে পারবেন। এগুলো দশ টাকা পিস, বিশ টাকা পিস, তিরিশ টাকা পিস রয়েছে।
তারা সব সময় সাজেক যাওয়ার চিন্তাধারা করেন, তারা সাজেক লোকেশন চেঞ্জ করে বান্দরবনেও আসতে পারেন। সাজেকের ফিল কিন্তু আমরা এখানে দুপুরবেলায় পেয়ে যাচ্ছি, যেটা সাজেকে সকালবেলা পাওয়া যায় সেই ফিলটা আমরা এখানে একদম দুপুরবেলা পেয়ে গেছি। দেখেন মেঘের মধ্যে দিয়ে আমাদের
প্রাইভেট দুর্গতিতে ছুটে চলেছে নীলগিরির দিকে।
নীলগিরিতে যাবার পথে পাহাড়ের বিভিন্ন জায়গায় থেমে থেমে আমরা পাহাড়ের সৌন্দর্যগুলো উপভোগ করেছি। আমাদের সঙ্গী ছিল বৃষ্টি, সারাটা রাস্তা জুড়ে বৃষ্টি ছিল আমাদের সাথে। এতে করে পাহাড়ের সৌন্দর্য আরও বেশি ভালো লেগেছিল। আপনারা অবশ্যই রিজার্ভ গাড়ি নিয়ে আসবেন, তাহলে ইচ্ছামতো যেখানে সেখানে থেমে পাহাড়ের সৌন্দর্যগুলো উপভোগ করতে পারবেন। পাবলিক গাড়িতে আসলে সেটা সম্ভব নয়, তাই রিজার্ভ গাড়ি সবচাইতে বেস্ট অপশন।
আমরা চলে আসছি চিম্বুক পর্যটন কেন্দ্রে। এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কাটতে হবে। টিকিট কয় টাকা? বিশ টাকা। এখান থেকে জনপ্রতি বিশ টাকায় টিকিট কেটে আমরা এখন ভিতরে প্রবেশ করব। আর এর ভিতরে কিন্তু খুবই চমৎকার ভিউ পয়েন্ট আছে, যেটা আপনার ভিতরে না গেলে বুঝতে পারবেন না। বিশ টাকার টিকিট কেটে আমরা চিম্বুকে ঢুকে পড়লাম। এখানে ওঠার সময় আপনাকে একটু শক্তি খরচ করতে হবে, বাট এর ভিতরে যাওয়ার পরে সৌন্দর্য দেখার পরে আপনার সব কিছু উসুল হয়ে যাবে। এই যে আমরা চারজন আসছি, তো আমরা এখন এর ভিতরে যাব। এর ভিতরে কিন্তু অনেক সুন্দর ভিউ পয়েন্ট আছে। এখান থেকে অল্প একটু হেঁটে গেলেই আমরা সুন্দর সেই ভিউ পয়েন্টটি দেখতে পাবো। চিম্বুকে ওঠার সময় কিন্তু ভালোই কষ্ট হয়, তাই তাড়াহুড়ো না করে আস্তে আস্তে উঠবেন।
আসলে এখানে উঠতে গেলে কিছুটা কষ্ট হয়, কিন্তু ওঠার পরে যে ভিউটা দেখব সেটা দেখার পরে আর কোনো কষ্ট থাকবে না।
বাট ওঠার পরে রাইট। তো চিম্বুকের ভিউ পয়েন্টে যাচ্ছি আমরা, যেটা হচ্ছে এইখান থেকে বান্দরবনের যে নৈসর্গিক সৌন্দর্য সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন। এই জায়গাটা কিন্তু আগে এরকম ছিল না, এটা অনেক দিনই হচ্ছে করার। এখানে কিন্তু বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়। এটা হচ্ছে একটা মঞ্চ, এখান থেকে দর্শকরা উপভোগ করতে পারবে। আর এইদিকে দারুণ একটি, আপনারা কই থেকে আসছেন? টাঙ্গাইল। আচ্ছা, আমরা আসছি বগুড়া থেকে। জি হ্যাঁ, এনজয়, thank you. তো আঙ্কেলেরা আসছিল আসলে টাঙ্গাইল থেকে। হ্যাঁ দেখেন, এই বয়সেও তারা কিন্তু এই অপরূপ সৌন্দর্য দেখার জন্য এই বান্দরবনে আসছে। অথচ আমরা অনেকেই হিউজ টাকা পয়সা কামাই, বাট এ জায়গায় আসতে পারি না। এটা হচ্ছে চিম্বুক পাহাড় নবচত্বর, যেটা জেলা প্রশাসক বান্দরবন এটা করে দিয়েছে। আর এই দিক থেকে যদি দেখেন, মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ, অসাধারণ। আসলে ক্যামেরার চোখে আপনাদেরকে কতটুকু দেখাতে পারছি জানি না, বাট বাস্তব চোখে দেখলে যে ভিউ অ্যাঙ্গেলটা পাবেন এটা আসলে ক্যামেরায় দেখানো কখনোই সম্ভব না।
আর এখানে আসলে আপনারা রবি এয়ারটেলের নেটওয়ার্ক পাবেন, গ্রামীণের নেটওয়ার্ক যাওয়া আসা করে। তো এদিকে আসলে অবশ্যই রবির একটা সিম সাথে রাখতে পারেন, এতে করে ফ্যামিলির সাথে কিন্তু কন্ট্যাক্ট করতে পারবেন।
চিম্বুক পাহাড়ের সৌন্দর্য দেখা শেষ করে আবারও রওনা করলাম নীলগিরির উদ্দেশ্যে। যেতে যেতে পাহাড়ের সৌন্দর্য যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি। আমার দেখা বাংলাদেশের সবচাইতে সুন্দর জেলাগুলোর মধ্যে নাম্বার ওয়ানে থাকবে বান্দরবান জেলা। এই জেলার সৌন্দর্য এতটাই বেশি যেটা ভাষায় প্রকাশ করা আমার পক্ষে সম্ভব না। যারা দেখেছেন তারা তো জানেনই, আর যারা দেখেননি তারা অবশ্যই সময় সুযোগ হলে বান্দরবন এসে ঘুরে যাবেন। আশা করি আপনার মনের সকল দুঃখ বেদনা দূর হয়ে যাবে।
চলে আসলাম টাইটানিক পয়েন্টে। এটা হচ্ছে টাইটানিক পয়েন্ট। এখানে টাইটানিক টাইটানিকের যে জাহাজের যে মাথাটা আছে ঠিক সেই রকম একটা ভিউ এখান থেকে পেয়ে যাবেন। যেহেতু আমরা যখন আসছি তখন বৃষ্টি হচ্ছে, আর চারিদিকে দেখেন মেঘের যে লুকোচুরি খেলা সেটা কিন্তু এখানে আজকে দেখতে পাচ্ছি। এক কথায় সাজেকের যে ফিল, সেই ফিলটা আজকে আমরা বান্দরবনে এসে পেয়ে গেলাম। আসলে এটা লাকের ওপর ডিপেন্ড করে যে কি হবে আজকে। তো এটা হচ্ছে টাইটানিক ভিউ। আমরা এখন আছি বান্দরবনের নীল ভিউ পয়েন্টে, যেটা হচ্ছে নীল ভিউ পয়েন্ট। এখানে দুই পাশে দুইজন যাবে, অর্থাৎ কাপল যদি আসে দুইজন দুই পাশ থেকে আড়াআড়িভাবে হাত বিছিয়ে দিয়ে ছবি তুলতে পারবেন। এটা কিন্তু খুবই সুন্দর একটা জায়গা। এটা হচ্ছে নীল ভিউ পয়েন্ট। হচ্ছে বান্দরবনের নীল ভিউ পয়েন্ট। এখান থেকে কিন্তু সুন্দর একটা ভিউ আপনারা পেয়ে যাবেন। যেহেতু আজকে আবহাওয়া মেঘলা, আর চারিদিকে দেখেন শুধু মেঘ আর মেঘ, আসলে এগুলো সব পাহাড়, এখান থেকে সেভাবে দেখা যাচ্ছে। সামনে থেকে যদি দেখাই, এই যে এই পাশে রায়হান ছবি তুলতেছে, এটা হচ্ছে চমৎকার একটা ভিউ পয়েন্ট। এখান থেকে অসাম একটা ভিউ কিন্তু আপনারা পাবেন। এখান থেকে ড্রোন ফ্লাই করতাম, কিন্তু বৃষ্টির কারণে ড্রোন ফ্লাই করা সম্ভব হচ্ছে না। এই যে এদিকে দেখেন, এই যে পাহাড়ের বাড়িঘর অনেক দূরে, এখান থেকে প্রায় এক দেড় কিলোমিটার দূরে দেখতে পাচ্ছেন আপনারা। খুবই চমৎকার জায়গা, এখানে আপনারা কিন্তু সুন্দর সুন্দর ছবি উঠাইতে পারবেন। এটা হচ্ছে নীলগিরি ক্যান্টিন। এখানে আসলে আপনারা খাবার পেয়ে যাবেন দুই ধরনের, একটা হচ্ছে সাদা পোলাও চিকেন কারি সালাদ একশো তিরিশ টাকা, খিচুড়ি চিকেন কারি সালাদ এটা হলো একশো চল্লিশ টাকা। আর এখানে আসার পরে অবশ্যই আগে খাবারটা অর্ডার করে তারপরে ঘুরতে যাবেন। আর খাবারের আসলে ক্ষুধা পেটে থাকলে সব খাবারই ভালো লাগে, আর এখানকার খাবার সত্যি অনেক ভালো। আজকে সেকেন্ড টাইম খাচ্ছি, আশা করি যারা এখানে আসবেন এই খাবারটা এনজয় করবেন।
নীলগিরির এই ক্যান্টিনের খাবার এখন থেকে দুই বছর আগে খাইছিলাম, তখন যে টেস্ট ছিল সেটার চাইতে টেস্টের একটু অবনতি ঘটছে। এদিকে একটু খেয়াল রাখা উচিত। প্রাইসটা ঠিক আছে, বাট স্বাদ আর একটু ভালো হওয়া উচিত ছিল, আগে যেরকম ছিল সেই ফিলটা আর পাচ্ছি না আজকে। এমনিতে ভালো আছে, কারণ এই জায়গায় খাওয়ার মতো কোনো জায়গা নেই, একটাই জায়গা।
ঝুম বৃষ্টির কারণে নীলগিরিতে পৌঁছার পরও ভেতরে আর প্রবেশ করা হয়নি। তবে এখানকার ক্যান্টিনের খাবার খেয়ে আমরা রওনা দিই থানচির উদ্দেশ্যে।